মাধ্যমিকে বসা নিয়ে অনিশ্চয়তা পরীক্ষার্থী, স্কুলে গাফিলতির অভিযোগ অভিভাবকের। মাধ্যমিক পরীক্ষা বাকি হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন। তার আগেই অ্যাডমিট কার্ড হাতে না পাওয়ায় আদৌ পরীক্ষা দিতে পারবে কিনা অনিশ্চয়তায় ভুগছে পরীক্ষার্থী ও তার পরিবার। ঘটনাটি পূর্ব মেদিনীপুর জেলার সদর শহর তমলুকে অবস্থিত রাজকুমারী সান্ত্বনাময়ী গার্লস হাই স্কুলের ঘটনা। স্কুল সূত্রে জানা যায়, ওই স্কুলে স্বস্তিকা মাইতি নামে দুই ছাত্রী পড়াশুনো করত। মাধ্যমিক পরীক্ষার রেজিস্ট্রেশনের সময়ও স্কুলে দুই স্বস্তিকা মাইতির রেজিস্ট্রেশন করলেও কিছুদিন পরেই স্কুল ছাড়ে স্বস্তিকা মাইতি, যার পিতার নাম মানস মাইতি। এই বছরই প্রথমবার অনলাইনে এনরোলমেন্ট শুরু হয় মাধ্যমিক পরীক্ষার। অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় যে স্বস্তিকা মাইতি স্কুল ছেড়েছেন, তার জায়গায় ভুলবশত বর্তমান ওই স্কুলে পাঠরত স্বস্তিকা মাইতির ফর্ম ফিল আপ করে ফেলে স্কুল কর্তৃপক্ষ। ফর্ম ফিল আপের পরে বর্তমান পাঠরত স্বস্তিকা মাইতি স্বাক্ষর করার সময় পাশে অভিভাবকের নাম ভুল থাকা সত্ত্বেও স্বাক্ষর করে দেয়। এরপর গত 30শে জানুয়ারি 2025 স্কুলের সমস্ত পরীক্ষার্থীর অ্যাডমিট আসে। পরদিন অর্থাৎ 31শে জানুয়ারি 2025 অ্যাডমিট দেওয়ার সময় দেখা যায় যে স্বস্তিকা মাইতি ইতিমধ্যেই স্কুল ছেড়েছেন, তার অ্যাডমিটে বর্তমান পাঠরত স্বস্তিকা মাইতির স্বাক্ষর করা অ্যাডমিট এসেছে। এরপরেই নিজেদের ভুল বুঝতে পেরে 1 ফেব্রুয়ারি 2025 স্কুলের পক্ষ থেকে পর্ষদে যান স্কুলের প্রধান শিক্ষিকা সহ দুই সহকারী শিক্ষিকা। সেখানেও প্রথমে কিছুটা আশ্বাস পেলেও কোনো কাজ না হওয়ায় দপ্তরে গিয়ে পুরো বিষয়টি জানান প্রধান শিক্ষিকা। তারপরেও এখনো পর্যন্ত কোনো সমস্যার সমাধান না হওয়ায় সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয় স্কুল কর্তৃপক্ষ। 10ই ফেব্রুয়ারি শুরু হবে মাধ্যমিক পরীক্ষা। তার আগে এমন পরিস্থিতিতে ঘোর অনিশ্চয়তায় ভুগছে এই পরীক্ষার্থী ও তার পরিবার। স্বস্তিকা মাইতির পিতা শ্যামল মাইতি জানান, মাধ্যমিক পরীক্ষা জীবনের সব থেকে বড় প্রথম পরীক্ষা। এই পরীক্ষায় সাফল্য আনতে অনেক দিন ধরেই প্রস্তুতি নিচ্ছিল মেয়ে স্বস্তিকা মাইতি। কিন্তু স্কুলের এমন গাফিলতি জেরে আদৌ এখন পরীক্ষায় বসতে পারবে কিনা সংশয় প্রকাশ করছেন তিনি। এই বিষয়ে স্কুলের যে গাফিলতি রয়েছে সে কথা স্বীকার করে নেন স্কুলের প্রধান শিক্ষিকা শর্মিষ্ঠা আদক। তিনি আরও বলেন, আমরা ভুল বুঝতে পারার পরেই সমস্ত রকমভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে ওই ছাত্রী এবছরই পরীক্ষায় বসতে পারে। এবছর পরীক্ষায় না বসলে ওই ছাত্রীর মারাত্মক ক্ষতি হতে পারে। অনলাইন পোর্টালে এই প্রথমবার ফর্ম ফিল আপ হয়েছে, তাই বোর্ডের কাছে আবেদন করব আমাদের আর একটা বারের জন্য শুধু সুযোগ করে দেওয়া হোক।
তে আমার মেয়ে স্বস্তিকা মাইতি শান্তমূলক শান্তনময় রাজকুমারী শান্তনময় স্কুলের ছাত্রী, এই বছর মাধ্যমিক পরীক্ষা দেবে, কিন্তু আমার মেয়ের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আসেনি। স্কুলের যে কোনো কারণে গাফিলতির জন্য আসেনি। আমার মেয়ের রেজিস্ট্রেশন সার্টিফিকেট বেরিয়েছে। আমার মেয়ের নামে আরেকজন মেয়ে আছে, তার বাবার নাম আলাদা। আমার মেয়ে অ্যাডমিট কার্ডে সই করার আগে ভাই ভুলবশত তার জায়গাতে, তার বাবার নামের জায়গাতে সই করে দেওয়ার জন্য আমার মেয়ের অ্যাডমিট কার্ডটা আসে না। আমার বিনীত নিবেদন যে আমি আমাদের সংবাদ মাধ্যমের মারফতে আমি আবেদন জানাচ্ছি যে আমার মেয়ে যেন মাধ্যমিক পরীক্ষাটা দিতে পারে, আমার এই আর্জি।
কীরকম পড়াশোনা ও?
পড়াশোনা মোটামুটি আমাদের সাধারণ মধ্যবিত্ত যা পড়াশোনা, সেই পড়াশোনা প্রিপারেশান শিখে নিচ্ছে।
হ্যাঁ, আর স্কুলে কি এখানে একটা গাফিলতি তো আছেই বলে সেই কারণে।
খুব স্কুলের গাফিলতি বলতে দেখুন, আমার ওই স্বস্তিকা মাইতি নামে দুজন আছে, একজন ক্লাস 8-এর পড়ার পর ড্রপ আউট হয়ে যায়। যেখানে ড্রপ আউট হয়ে যায় তার নামে ওই অ্যাডমিট কার্ডের এটা আসবে কী করে, সেটাই একটা বড় প্রশ্ন।
আপনি এখন কী চাচ্ছেন যে যাতে মাধ্যমিক
আমি চাচ্ছি যে আমার মেয়ে যেন যে প্রিপারেশন নিয়েছে, এক বছর ড্রপ আউট যাওয়া মানে তো একটা মেয়ে ভেঙে পড়বে। আমি চাই যেন আমার মেয়ে মাধ্যমিক পরীক্ষাটা যেন সুষ্ঠুভাবে দিতে পারে।
হাতে আর একদম সময় নেই, আর কয়েকটা দিন।
হাতে আর একদম সময় নেই, কয়েকটা দিন বাকি আছে।
আপনার নাম?
আমার নাম শ্যামল মাইতি,
আপনার মেয়ের নাম স্বস্তিকা।
স্বস্তিকা মাইতি আমার মেয়ের নাম।
দিন পরেই মাধ্যমিক এবং মাধ্যমিকের আগেই একটা সমস্যা দানা বেঁধেছে, যেটা একজন মহিলা একজন ছাত্রীর ক্ষেত্রে অ্যাডমিট আসেনি, কিন্তু আরেকজনের অ্যাডমিট এসছে। তো এইটা নিয়ে কী সমস্যা হয়েছে?
হ্যাঁ, ব্যাপারটা খুবই আনফর্চুনেট। আমার দুই ছাত্রী ক্লাস 10-এর, স্বস্তিকা মাইতি, দুজনেরই নাম একই কিন্তু তাদের বাবার নাম আলাদা, এবং একটি স্বস্তিকা ক্লাস 9-এর রেজিস্ট্রেশনের পরই ড্রপ আউট হয়ে যায়, এবং অপর স্বস্তিকা যে ক্লাস 10-এর আমার কারেন্ট ব্যাচ এবং এইবারেই সেন্ট আপ হয়েছে, সেই স্বস্তিকা চেক লিস্টে সই করার সময় ভুল করে ড্রপ আউট স্বস্তিকার ঘরে সই করে দেয় বাবার নামটা না দেখেই, এবং এতে স্কুলের তো মারাত্মক ভুল। এই ভুলের সত্যি বাচ্চাটা যেন কোনোভাবেই সাফার না করে সেই ভুলের সংশোধনের জন্য আমি বোর্ডের অফিসে গিয়েছিলাম আমার দুই দিদিকে নিয়ে। তো ওনারা প্রাথমিকভাবে একটা আশ্বাস দিয়েছিলেন যে বোর্ডের অফিসে এসেছেন, কখনো খালি হাতে তো ফেরত যাননি, সুতরাং আমরাও চেষ্টা করছি আমাদের ওপর মহলের সাথে কথা বলে আলোচনা করে কোনো ব্যবস্থা বের করার। আমরা সেই আশ্বাস পেয়ে খুবই কৃতজ্ঞ হয়ে আমরা ফিরে এসেছি, কিন্তু আর কয়েকটা দিন পরেই পরীক্ষা, 10 তারিখে পরীক্ষা, এখনও অবধি কিন্তু আমরা কোনো সঠিক আশ্বাস পাইনি এবং আমার বাচ্চাটির ভবিষ্যৎ কী হবে এই নিয়ে আমরা খুবই দুশ্চিন্তার মধ্যে রয়েছি। বাচ্চাটির পড়াশুনো প্লাস পরীক্ষা দেওয়া যদি না দেওয়াতে পারি, বাচ্চাটির কিন্তু মারাত্মক ক্ষতি হবে, কি ক্ষতি হবে আমরা জানি না। তো সবার কাছে বোর্ড প্রেসিডেন্ট, বোর্ড সভাপতি, সেক্রেটারি স্যার সবাই নিশ্চয়ই খুবই উচ্চ মনের, মানবিক গুণসম্পন্ন। আমি অ্যাপিল করছি যে আমাদের যেসব স্কুলগুলো ভুল করেছে, শুধু আমার মেয়েটি না, সব বাচ্চাদের জন্যই আপনারা একটা দরজা এবারের মতন খুলে দিন। এবার প্রথম তো অনলাইন রেজিস্ট্রেশন, অনলাইন এনরোলমেন্ট হচ্ছে। আমাদের অনেক বাচ্চা, একই নামের বাচ্চা অনেক স্কুলেই রয়েছে। একটা বারের জন্য আমাদের বাচ্চাগুলোর ভবিষ্যৎটা আপনারা এভাবে রুদ্ধ করে দেবেন না।
অ্যাডমিট কি এখনো আসেনি?
না, এখনও আসেনি, আর কয়েকটা দিন মাত্র বাকি। তো আমি আমার মেয়েটিকে কি জবাব দেব? মেয়েটিকে খুঁজে পাচ্ছি না, ও কিন্তু রোজই এসে খোঁজ নিচ্ছে, আমারটা এসেছে এসেছে। আপনারা প্লিজ কিছু করুন।
আপনার নাম?
আমি শর্মিষ্ঠা আদক, রাজকুমারী সান্ত্বনাময়ী গার্লস হাই স্কুলের বড়দি। আমার দিদিরাও আছেন আমার সাথে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।